সরাসরি প্রভাবিত হবে, দেশের সেই সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারীদের প্রতিনিধিত্ব এই কমিশনে নেই কেন? বাংলাদেশের বিশাল সংখ্যক এই নারীরা ধর্মীয় অনুশাসন, নৈতিক ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে জীবনযাপন করেন। মুসলিম পারিবারিক আইন যেমন বিয়ে, তালাক, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও ভরণপোষণ ইত্যাদি বিষয়গুলি কোরআন দ্বারা নির্ধারিত। অথচ রাষ্ট্রীয় পর্যায়ে গঠিত নারী সংস্কার কমিশনের মধ্যে এমন কোনো নারীর উপস্থিতি নাই যিনি ইসলামী শিক্ষায় শিক্ষিত। এই নারীরা কি এই দেশের নারী নন? তাদের অভিজ্ঞতা, চিন্তা, চেতনা ও জীবনবোধের কি কোনো মূল্য নেই? কমিশনের সেকুলার ঘরানার নারীদের বক্তব্যে প্রতিমান হয় তারা এর কোনো প্রয়োজনীয়তাই অনুভব করেন নাই। তারাই কেবল ঠিক ঠিক জানেন কোনটা সবার জন্য ভালো। তাদের এই আধিপত্য মানে সুপ্রিমেসি মনোভাব অপর শ্রেণীর চিন্তাকে অগ্রাহ্য ও দমন করারই প্রয়াস। তাই তাদের এই মানসিকতার প্রতিফলন ঘটেছে তাদের ধর্মবিরোধী অবস্থানে, তাদের উৎকট স্লোগান ও বিভিন্ন বর্ণনায়। তাদের এই সকল সুপারিশ বাস্তবায়িত হলে, আমার আগের বক্তাদের কাছে শুনেছেন, পারিবারিক কাঠামো হুমকির মধ্যে পড়বে, এতে রাষ্ট্র ও সমাজ বিপর্যয়ের মুখে পড়বে, পরিবারগুলো তছনছ হয়ে যাবে, দাম্পত্য সম্পর্কে পরিবার ও সমাজে দ্বন্দ্ব ও বিদ্বেষের সৃষ্টি হবে। আমরা নিশ্চয়ই নারী পুরুষের সংখ্যাগরিষ্ঠ নারী পুরুষের সাংঘর্ষিক কোনো সমাজ চাই না। আমরা কি চাই? একটি ভারসাম্যপূর্ণ মধ্যপন্থার সমাজ বিনির্মাণই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এই নিরিখে আমরা আমাদের প্রস্তাব, নারী অধিকার আন্দোলনের প্রস্তাব, সরকারের প্রতি দাবি দেওয়া, আমরা এই দফাগুলো, আমাদের প্রস্তাবগুলো আমি পেশ করছি। প্রথম প্রস্তাব, এই এক এক পেশে নারী কমিশন বিলুপ্ত করতে হবে। সকল স্টেক হোল্ডার বা অংশীজনের সমন্বয়ে একটি ইনক্লুসিভ নতুন কমিশন গঠন করতে হবে। দ্বিতীয় প্রস্তাব, প্রতিবেদনে নারী পুরুষের বৈষম্যের কারণ হিসাবে ধর্মকে দাঁড়ি করা হয়েছে, যা তাদের ধর্মবিদ্বেষী মনোভাবেরই প্রতিফলন। এই ধরনের পক্ষপাতমূলক চিন্তাভাবনা পরিহার করতে হবে। তৃতীয় প্রস্তাব, পতিতাবৃত্তিকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে একে আইনি স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। এই পেশা নারীর জন্য চরম অবমাননাকর, তার প্রতি অত্যন্ত এটা একটা জুলুম। এটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাথেও সাংঘর্ষিক, তাই এই সুপারিশ বাতিল করতে হবে। চতুর্থ প্রস্তাব, কমিশন সর্বক্ষেত্রে নারী পুরুষের সমতা বিধানের সুপারিশ করেছে, কিন্তু সর্বক্ষেত্রে এই ফিফটি ফিফটি কি বাস্তবসম্মত?
চাকুরির ক্ষেত্রে বা অফিস আদালতের ক্ষেত্রে হলেও দাম্পত্য জীবনে কি এটা গ, কিন্তু এই কমিশন এই সংরক্ষণ প্রত্যাহার করতে বলেছে। আমরা বলছি এই সংরক্ষণ রাখতে হবে, এটা প্রত্যাহার করার সুপারিশ বাতিল করতে হবে। ষষ্ঠ প্রস্তাব, সংস্কার কমিশন পুরুষের তুলনায় নারীদের সম্পদ বন্টনে সমান অধিকারের সুপারিশ করেছে। ইসলাম নারীদের পুরুষের অর্ধেক সম্পদ দিয়েছে, তার সাথে পুরুষের জন্য নারীদের দায় দায়িত্ব বা ভরণ পোষণ ফরজ বা অত্যাবশ্যক করেছে। নারীদের কোনো আর্থিক দায় দায়িত্ব নেই, এমনকি তারা যেটা নিজের সম্পদ সেটা তারা সংসারের জন্য খরচ করতে, ব্যয় করতে বাধ্য নয়। নারীদের কোনো আর্থিক দায় দায়িত্ব নেই। অধিকারের সাথে সাথে দায়িত্বের ব্যাপারটি কিন্তু দেখতে হবে। ইসলাম এখানে ভারসাম্য এনে দিয়েছে, তাই এটি লজিক্যাল এবং ন্যায্য। নারীর জীবনকে এর মাধ্যমে অনেক সহজ করে দেওয়া হয়েছে, তাই ইসলামের উত্তরাধিকার আইন বলবৎ থাকতে হবে। সপ্তম প্রস্তাব, অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার প্রস্তাবটি পুনর্বিবেচনা করে কোরআন বিরোধী সকল ধারা বাতিল করতে হবে। এর আগে আমাদের বোনদের কাছ থেকে আপনারা এর যুক্তি শুনেছেন। অষ্টম প্রস্তাব, কমিশন চাকরিতে সমান অধিকার চায়, সম্পত্তিতে সমান অধিকার চায়, কিন্তু তালাকের ক্ষেত্রে একপাক্ষিক ভরণ পোষণের চায়। এখানে সমতার নীতি রইল কোথায়? একদিকে কমিশন পতিতাবৃত্তিকে আইন বৈধতা দিতে চাচ্ছে, আইনি বৈধতা দিতে চাচ্ছে, অন্যদিকে ধর্ষণের শাস্তিও চাচ্ছে, আবার স্ত্রীর অসম্মতিতে ম্যারিটাল রেপ আখ্যা দিয়ে ধর্ষণের আইনের আওতায় আনার সুপারিশ করেছে। এরপর কি আর এই সংসার টিকবে, না এর পরিসমাপ্তি ঘটবে? এই হাস্যকর দাবি বাতিল করতে হবে। নবম প্রস্তাব, কমিশন বহুবিবাহ বিলোপ করার প্রস্তাব করেছে। ইসলাম বহুবিবাহ, বহু ইসলামে এটা মনে রাখা দরকার, ইসলামে বহু বিবাহ কিন্তু অবাধ নয়, এটা অত্যন্ত শর্ত সাপেক্ষ। সেই শর্তগুলো পুরা করতে পারলেই একজন পুরুষ যেতে পারে। সেই প্রয়োজনটা দেখতে হবে, প্রয়োজনটা আসলে প্রয়োজন কিনা। এটা কিন্তু অবাধ নয়, এটা অত্যন্ত একটা মিসকনসেপ্ট একটা দিক। তারপরে শর্ত সাপেক্ষে জায়েজ হয়েছে। বহু বিবাহের ক্ষেত্রে ইসলাম প্রয়োজনের দিকটি বিবেচনা করেছে, তাই এই দাবি অপ্রয়োজনীয় বলে বাতিলযোগ্য। কমিশন একদিকে বহুবিবাহ বিলোপ চাচ্ছে, অন্যদিকে পতিতাবৃত্তির আইনি বৈধতা চাচ্ছে। এটা কি স্ববিরোধিতা নয়? এতে একজন পুরুষ দায়িত্ব নেওয়া ছাড়াই বহু নারী গমনে উৎসাহিত হবে। আগেই বলেছি, ইসলাম বহু বিবাহ অবাধ নয়, বরং শর্ত সাপেক্ষ। দশম প্রস্তাব, কমিশন বিয়ে বিচ্ছেদের সময় স্ত্রীর মোহরানা আদায়ের সুপারিশ করেছে, কিন্তু ইসলাম এর চেয়ে উন্নত ব্যবস্থা করে রেখে করেই তো রেখেছে। স্বামী স্ত্রী মিলনের আগে মোহরানা আদায় করা ফরজ করা হয়েছে, অন্যথায় বিয়ে জায়েজ হবে না বলে ঘোষণা দিয়েছে। সুতরাং এই সুপারিশ গ্রহণযোগ্য নয়।